প্রশান্ত মহাসাগরে আজ থেকে এক সপ্তাহ আগে প্রশান্ত মহাসাগরের তলায় একটা সুপ্ত আগ্নেয়গিরি, হাজার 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 বছর থেকে এটা অনেক অনেক প্রশান্ত মহাসাগরের তলায় কয়েক হাজার আগ্নেয়গিরি আছে। তাই মধ্যে মারিয়ানা ট্রেন্সের বিপরীতে কয়েক হাজার মাইল দূরে এখানে একটা আগ্নেয়গিরি গত সপ্তাহে হুম করে হঠাৎ তার মাথা ফেটে আগুন, ধোঁয়া, গলিত পাথর, চুনা পাথর, আয়রন, এই ধরনের এগুলো 10,000 মাইল উপরে উঠছে। 10,000 মাইল সাগরের পানি ভেদ করে 8 থেকে 10,000 মাইল দূর থেকে এই বিস্ফোরণের আওয়াজ শোনা গেছে। সোনাবানের প্রতীক ওই না, 10,000 মাইল দূর থেকে আওয়াজ শোনা গেছে। একটা আগ্নেয়গিরি বিস্ফোরিত হয়েছে। আর সেখানে যে এত হাজার হাজার আগ্নেয়গিরি আছে, ভারত মহাসাগরের তলায়ও আছে, বিশ্বাস করেন না, বঙ্গোপসাগরের তলায়ও আছে। ওয়াইজাল জিবালু সুইরাত, আল্লাহু আকবার। যেদিন পাহাড়গুলোতে অগ্নি ভরপুর হয়ে এগুলো বিস্ফোরিত হবে, জ্বলন্ত অগ্নিকুণ্ডে পরিণত হবে, ওতাকুনুল জিবালু কালেহেনিল, ধুনা তুলার মতো এগুলো উড়ে যাবে। পুরা দুনিয়াতে আজকে সিরিয়াল ভূমিকম্প শুরু হয়েছে, সিরিয়াল ভূমিকম্প। এমন দিন বাদ যায় না, কোনো না কোনো দেশে ভূমিকম্প হয় না, ঠিক না বা ঠিক? প্রত্যেক দিন হয়, কোনো কোনো দিন একাধিকবার, কয়েকবারও হয়, আছে না নাই? অকানাত খাসাফুন অমাসাখুন অজালজালাতুন, তিরমিজি শরীফের আশরাত সাআতের হাদিস, I repeat. অকানাত খাসাফুন, জমিন ধসে যাবে, জমিন ধসে যাবে। অমাসাখুন, মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে। অজলজালাতুন, ভূমিকম্প পাইকারি হয়ে যাবে। খাসাফুন, ভূমি ধসে যাবে। আজ থেকে 6 দিন আগে রংপুরের একটা এলাকা, 13টা বাড়ি একত্রে, মানুষ ঘুমেছিল, অচেতন ছিল, 13টা বাড়ি একত্রে মাটির নিচে ডেবে গেছে। আজ থেকে কয়েক মাস আগে রাজশাহীর চাপাইনবয়াবগঞ্জ, কানসাট একবার ইন্ডিয়ান বর্ডারের সাথে, সেখানে 35টা বাড়ি, দোতলা কয়েকতলা বিল্ডিং সহ 35টা বাড়ি হঠাৎ করে একদিন এইভাবে ডেবে হারিয়ে গেছে। কোথায় গেছে এই যে খুঁজে পাওয়া যায় নাই। খাসাফুন না মাসাখুন অজাল জ্বালাতন থাকে। এটা আমি যেটা বলছিলাম আপনাদেরকে, তাহলে নবী যা যা যেখানে বলেছেন সব কিন্তু হয়ে গেছে। ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালাম সম্পর্কে প্রিয় নবী 70টা লক্ষণ বলেছেন। ইমাম মাহাদি আসার আগে এই হবে, এমন হবে, এমন হবে।
70টার মধ্যে 65টা হয়ে গেছে, বাকি আছে কয়টা? কয়টা? আরেকটা এটার সাথে অ্যাড করেন, যখন পোড়া মাটির ঘরে পুরা দুনিয়া ভরপুর হয়ে যাবে, গ্রামগঞ্জ অজ পাড়াগা থেকে শহর বন্দর পোড়া মাটির ঘরে ভরপুর হয়ে যাবে, ফান্তাজেরুস সাআ, এই সময় তোমরা সিঙ্গার আওয়াজের অপেক্ষা করো। আজ থেকে 50 বছর আগে গ্রামের রাস্তা দিয়ে 20 মাইল হাঁটলেও একটা পাকা বিল্ডিং পাওয়া যেত না। আমি বোধহয় বেশি বলেছি কি? আর এখন হুফাত আলুরাত রেয়াসাত ইয়াতাতা আলুনাফিল বুনিয়ান, কেতাবুল ইমানের হাদিস। মায়ের সাথে ভিক্ষা করেছে পরের বাড়িতে, কারো গরু ছাগল হাল চাষ এগুলা করেছে। তারা এখন বড় বড় বিল্ডিং করে ইয়াতাতা আলুনাফিল বুনিয়ান, এখন নিচের দিকে তাকাইলে আর সমাজের মানুষ তাদের চোখে লাগে না। আছে না নাই? মায়ের সাথে ভিক্ষা করেছে, তার আজকে কয়েকতলা বিল্ডিং আছে না নাই?